আগামী ২২শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাতে সামিল হওয়ার জন্য দেশ জুড়ে রাম মন্দিরের ছবি দিয়ে আমন্ত্রণ করতে পথে নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ। দুর্গাপুরে বৃহস্পতিবার সকালে দুর্গাপুর ভিরিঙ্গি কালী মন্দির সাফাই করে মন্দিরের সেবায়েতদের পাশাপাশি মন্দিরে আসা ভক্তদের আমন্ত্রণ করেন বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা।
সাফাই বিশ্ব জানে যে আমাদের 22 জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মাধ্যমে অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে সারা ভারতবর্ষে যত মন্দির আছে সব মন্দিরে আমাদের কার্যকর্তারা ছোট বড় মন্দির যত আছে সব মন্দিরে এই সাফাই অভিযান চালানো হচ্ছে, যাতে একটা বার্তা পৌঁছাতে পারি আমরা জনগণের কাছে যে আজকে 500 বছরের যে অভিযানটা আজকে সফল হয়েছে, 22 জানুয়ারি সেটা সফলতার দিবস, সেই দিনে প্রাণ প্রতিষ্ঠা হবে। তারই উপলক্ষে প্রত্যেকটি মন্দির পরিষ্কার করার অভিযান চালানো হচ্ছে। আমরা 1990-তে 21 অক্টোবর আমরা দুর্গাপুর নগর এবং আসানসোল জেলা, আমাদের সাংগঠনিক জেলাতে প্রায় 90 জন আসানসোল স্টেশনে আমরা অযোধ্যা যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটি। ট্রেনে উঠেই আমরা জানতে পারলাম যে বেনারসে ট্রেন আটকে দিল, আর তার আগে আর ট্রেন যেতে দেয়নি। বলা হলো যে এইখানে আপনাদের শেষ যাত্রা, আর আগে যেতে পারবেন না। কিন্তু আমরা মানিনি। ওর মধ্যে প্রায় 50 জন ওইখানে গ্রেফতারি হয়ে গেল পুলিশের হাতে, কেন পুলিশ করসেবককে দেখলে অ্যারেস্ট করছিল। আমরা 7 রাত হেঁটে হেঁটে আমরা পৌঁছে গেছি অযোধ্যা। সেইখানে আমাদের 30 অক্টোবরে আন্দোলন ছিল। অশোক সিংঘাল যে এখানে আন্দোলনকে নেতৃত্ব দিতেন, ওনার নেতৃত্বে আমরা অযোধ্যার আন্দোলনটাকে সফল করলাম। আর ওইখানে হিন্দু সনাতনী ধর্মের যে পতাকা সেই মন্দিরের উপরে লাগিয়ে আমরা সেই অভিযানকে সফল করলাম। আর তারই রূপরেখা আজকে দেখতে পাচ্ছে যে 22 জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হতে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।